থার্টিন টার্মিনাল সকেটে ফেস টু ফেস এবং ফেস টু গ্রাউন্ড ভোল্টেজ পরিমাপকরণ। এটা একটা থার্টিন টার্মিনাল সকেট। বৃহৎ লোড মিটারিংয়ের জন্য এই ধরনের সকেট ব্যবহার করা হয়। যে সকল গ্রাহকরা তাদের ডিমান্ড অনুযায়ী পঞ্চাশ কিলোওয়াটের ঊর্ধ্বে লোডের জন্য আবেদন করে, এই সমস্ত গ্রাহককে সংযোগ প্রদান করতে এই ধরনের সকেট ব্যবহার করে থাকি। প্রাইমারি এবং সেকেন্ডারি মিটারিংয়ের সিটি পিটি কানেকশন ভিন্ন থাকলেও সকেটের কানেকশন একই। ফেজ অনুযায়ী সকেটের উপর সাইডে সিটির এক্স ওয়ান এবং নিচে সিটির এক্স টু থাকে। এর বাম সাইডে পিটির এক্স ওয়ান এবং ডান সাইডে ফেজ অনুযায়ী পিটির এক্স টু সংযোগ থাকে। বাড়তি একটা পয়েন্ট থাকে, সেখানে নিউট্রাল সংযোগ দিতে হয়। এবং থার্টিন টার্মিনাল সকেটের মাঝেরগুলো প্রথম বাম সাইডের তিনটি ফেজ, পরেরগুলো নিউট্রাল সংযোগ হয়। সকেটের মাঝের বাম সাইডের প্রথম তিনটা ফেজের টার্মিনাল হয় আমরা ফেস টু ফেজ ভোল্টেজ পরিমাপ করতে পারি। এর মাধ্যমে পোলারিটি কিংবা ফেস টু ফেস সঠিক সংযোগ আছে কিনা নিশ্চিত হতে পারি। মিটারিং শেষে phase to phase, phase to ground এবং ফেজ অ্যাঙ্গেল পরিমাপের মাধ্যমে একটা মিটারের পূর্ণতা পাই।